আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। তো আজকে এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যে ভিডিও এর আগে কখনোই আমি পোস্ট করিনি। তো ছোটবেলায় কিন্তু আমরা এমন খেলা অনেকই দেখেছি, বর্তমানে কিন্তু আস্তে আস্তে এই যে সিস্টেম বা এমন খেলা কিন্তু আশপাশে নাই বললেই চলে। তো হঠাৎ সকালবেলা উঠেই দেখছি একটা সাপুড়িয়া কিন্তু সাপ নিয়ে আসছে। তো আমি যাওয়ার আগে দেখছি অসংখ্য মানুষ কিন্তু এখানে উপস্থিত। তো সাপুড়ে কিন্তু ইতিমধ্যে সাপ খেলা দেখানোর জন্য বক্সের ভিতর থেকে সাপটা বের করছে। তো সাপ দেখেই কিন্তু অনেকটা ভয় করছে। আর আপনারা সবাই মোটামুটি অবগতি আছেন, এর আগেও কিন্তু আমার 2 থেকে 3 বার সাপে কামড়াইছিল। তো সেটা হচ্ছে বুড়া সাপ। তো আপনারা জানেন যে বুড়া সাপের হচ্ছে গিরায় গিরায় বিষ। তো তারপরেও কিন্তু আমাদের এখানে একটা সম্পর্কে নানা হয়, ওনাকে অনেকেই চেনেন, ওনার নাম হচ্ছে বাক্কা। তো উনিও একজন কবিরাজ, সাপের বিষ টিষ নামায়। তো ওনার কাছ থেকে কিন্তু 3-3 বের আমি সাপের বিষ নামাই আসছি। তো সাপ এমন একটি প্রাণী যে প্রাণী কিন্তু সবাইকেই কামড় দেয়, কারোর ক্ষেত্রে মাপ নাই, সামনে যাকে পাবে তাকেই কামড় দেবে। তাই আপনারা সবসময় একটু নজরে রাখবেন যেন কোনো সাপ বা অন্য কিছু আপনার সামনে আসলেই সেটা অবশ্যই কবিরাজ বা যারা সাপুড়ে তাদেরকে জানাবেন, তাহলে কী হবে, ওনারা এসে ওই সাপটাকে ধরে নিয়ে যাবে। অনেকে আছেন সাপ দেখার পরও দেখা যাচ্ছে কিছু সাপ দেখার পরেও কোনো রিয়াক্ট করেন না। তো এটা হচ্ছে ভুল ধারণা। সাপ এমন একটি প্রাণী যে কাউকেই ছাড় দেয় না, সাপের লেজে পা দিলেই কিন্তু কামড় খেতে হবে। তো এই প্রবাদটা কিন্তু আমরা অনেক আগেই মুরব্বীদের মুখ থেকে শুনেছি। তো কথাটাই কিন্তু আসলেও সত্য। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন যে সাপ কিন্তু সামনে ফনা তুলে দাঁড়ায় আছে। তো এই যে একটা সাপ, এই সাপটা কিন্তু মোটামুটি আমার যে ধারণা অনেক বয়স, যার কারণে কি ও কিন্তু পট তুলে দাঁড়াইতেই পারছে না। আর অলরেডি কিন্তু সাপের পেটের ভিতরে নাকি ডিম আছে, মানে যে সাপুড়ে ছিল উনি আমাদেরকে বলছিল যে সাপের পেটের ভিতরে ডিম আছে, যার কারণে ও ফনা তুলে দাঁড়াইতে পারছে না। ইতিমধ্যে কিন্তু আমার আশপাশে অসংখ্য মানুষ আছে যারা কিন্তু সাপ খেলা দেখার জন্য ইতিমধ্যে দাঁড়ায় আছে। তো এই খেলা দেখাইতে দেখাইতে কিন্তু যে সাপুড়িয়া ছিল উনি কিন্তু অনেকগুলা গাছও বিক্রি করছে। গাছের নাম হচ্ছে লজ্জাবতী গাছ। তো এর পাশাপাশি উনি কিন্তু আবার কিছু হচ্ছে তাবিজ দিছে, তো তাবিজের ভিতরে গাছটা রাখার জন্য আর কি। তো তার জন্য কিন্তু মোটামুটি 20 টাকা করে নিছে তাবিজের জন্য, আর এক্সট্রা গাছের জন্য তেমন কোনো টাকা কিন্তু নেই নাই। তো যাই হোক, এই গাছটা অসংখ্য মানুষই কিন্তু এখানে নিছে, কাজ হবে কি হবে না সেটা একমাত্র উপরওয়ালাই জানে। তো তারপরেও বিশ্বাস করি যেহেতু নিচে হয়তো কাজ হলেও হতে পারে আবার নাও হতে পারে। তো আমরা জানি যে সচরাচর গ্রামে যে কোনো সাপুড়ে আসলেই এই গাছ বিক্রি করা বা তাবিজ বিক্রি করা এগুলো সচরাচর কিন্তু হয়ে থাকে, অথবা কোনো কোম্পানির হয়ে ওষুধও বিক্রি করে অনেক সময়। তো সব মিলে কিন্তু গ্রামের যে সুন্দর সাপ খেলার দৃশ্য সেটাই মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের খেলাটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এমনিতেও অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। তো ভিডিওর ভিতরে অনেক ভুল ত্রুটি হইতে পারে, সেগুলোকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আপনাদের সাপ খেলা কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে একটু বলবেন। যদি ভালো লাগে তাহলে, যদি অন্য কোথাও সাপ খেলা হয় তাহলে আবারও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।